প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। গণিতের আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে উপস্থিত হলাম। আজকের নবম দশম শ্রেণীর অনুশীলনী 4.1-এর সূচক ও লগারিদম শিখবো আজকে। দেখি এক নম্বরটা কি আছে, 7 to the power 3 গুণ 7 to the power minus 3 by 3 গুণ 3 to the power minus 4। আগে একটা কথা বলে রাখি, যদি আমার ভিত্তি একই হয় আর মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ার দুটো আমি যোগ করতে পারবো। ভিত্তি একই হবে, মাঝখানে গুণ চিহ্ন থাকলে আমি পাওয়ার যোগ করতে পারবো। আবার একইভাবে ভিত্তি একই থাকলে যদি ভাগ থাকে তাহলে আমি বিয়োগ করতে পারবো। ওকে, তাহলে সেইভাবে করি আমি। ভিত্তি একই আছে তাহলে আমি একটা ভিত্তি করলাম, এখানে 3 মাইনাস 3, এখানেও ভিত্তি একটা করলাম 3, তাহলে এর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 মাইনাস 4, তাহলে 7 to the power 3 minus 3 করলে কত হবে 0। আর একইভাবে 3 to the power 1 minus 4, 1 minus 4 করলে কত হবে মাইনাস 3 হবে। এবার কোনো কিছুর পাওয়ার করলে কোনো কিছুর পাওয়ার যদি 0 হয় তার মানটা কত হবে 1 by 3 to the power minus 3 কে লেখা যায় 1 by 3 to the power 3, 1 by 3 to the power 3 করলে তার মানে 3 কে তিনবার গুণ, 3 কে তিনবার গুণ করলে 3 গুণ 3 গুণ 3 27, এটাকে উল্টায় দেবো 1 গুণ 27 বাই 1, কাটাকাটি করলে 27। এটা হচ্ছে এক নম্বর সরলের অ্যান্সার। সবাই একটু স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার দুই দাগ দেখি। 3 root over 7 square আর 3 root over 7 by root over 7, 7 square। আর এই রুটের মধ্যে যদি কোনো কিছু থাকে, এই যে রুটের মধ্যে 3 আছে তাহলে 1 বাই 3 লিখবো। এখানে রুটের মধ্যে 3 আছে তাহলে 1 বাই 3 লিখবো। আর এখানে রুটের মধ্যে কিছু নাই তাহলে রুট উঠে গেলে কত হবে 1 বাই 2, হাফ। তাহলে এটাকে আমি লিখতে পারতেছি 7 টু the পাওয়ার 2 1কে 2 by 3 into 7 to the power 1 by 3 by 7 to the power 1 by 2। আমি এখান থেকে এখানে চলে যাচ্ছি, একটু খেয়াল করো। তাহলে দেখো একই ভিত্তি আমার 7, আমি একটা ভিত্তি করে নেব 7, আর পাওয়ার দুটো যোগ করে দেবো 2 বাই 3 প্লাস এই যে 1 বাই 3, আর নিচে আছে 7 to the power 1 by 2।
তাহলে দেখো তো উপরে যদি আমি লসাগু করি 3 2 প্লাস 1, আর নিচে 7 টু the পাওয়ার আছে 1 বাই 2, তাহলে 7 to the power 3 by 3 R 7 to the power 1 by 2, 3 by 3 কাটলে কত হবে? 7 টু the পাওয়ার 1 হবে, আর 7 to the power 1 by 2 আছে নিচে। এবার ভিত্তি আমার একই আছে, এবার ভাগ আছে কিন্তু, তাহলে আমি বিয়োগ করতে পারবো 1 মাইনাস 1 বাই 2, তাহলে 7 to the power 1 by 2, এটাকে আমি রুট ওভার 7 লিখতে পারবো। এটার অ্যান্সার হবে root over 7, 7 to the power 1 by 2 root 7 একই জিনিস। আচ্ছা, এটাও স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে তোমাদের পরবর্তীতে বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার 3 নম্বর দাগে আমি চলে যাচ্ছি। 2 to the power minus 1 plus 5 to the power minus 1 whole to the power minus 1। 2 to the power minus 1 কে আমি লিখতে পারি 1 by 2 plus 5 to the power minus 1 K 1 by 5। 5 আর 2 এর লসাগু হবে 10, 10 দিয়ে 2 এর ভাগ করলে 5, 10 দিয়ে 5 এর ভাগ করলে 2, তাহলে 5 আর 2 7 by 10 whole to the power minus 1। তাহলে এটাকে জাস্ট উল্টাই লিখবো আমি, এটাকে লিখবো 10 বাই 7। এটা আছে 3 নম্বর অঙ্কের অ্যান্সার। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, তার সাথে লাইক কমেন্ট শেয়ার সবগুলোই করে দেবে।